আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনূস শান্তিতে নেই। ডক্টর ইউনূসকে শান্তিতে থাকতে দিবে না এবং ডক্টর ইউনূস শান্তিতে থাকার মতো কাজকর্ম করছে না। এই জন্য ইচ্ছা করলেও তিনি শান্তিতে থাকতে পারছেন না। এই যে লালদিয়া, এই যে পানগাঁও বন্দর দুইটি এতদিনের জন্য দিয়ে দিল, সবগুলো অস্বচ্ছ। আমি তো কিছু জানি না, কিন্তু মিডিয়াতে যেগুলো প্রকাশিত হচ্ছে, বিশ্লেষকরা যেগুলো বলছে, যেভাবে দেওয়া হয়েছে টেন্ডার ছাড়া, তারপরে তাদের সাথে কি চুক্তি হয়েছে না হয়েছে, অবশ্য এগুলো জানানোর কথাও আছে কি না সেটাও অস্পষ্ট। এখন বাম যে রাজনৈতিক দলগুলো আছে, আপনারা জানেন বাম রাজনৈতিক দলগুলো ন্যায় নীতি ভিত্তিক কথাবার্তা বা সংগ্রামে এগিয়ে যায়। তারা নিজেদের স্বার্থের চেয়ে দেশের স্বার্থটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। সেই বাম রাজনৈতিক দলগুলো যাতে চট্টগ্রাম নিউমুরিং টার্মিনালটি আপনার ডিপি ওয়ার্ল্ডকে না দেওয়া হয়, সেজন্য যমুনা অভিমুখে বিক্ষোভে করে যাচ্ছিল। তাদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া এবং লাঠিচার্জ হয়েছে। পুলিশ বামদেরকে সেই পিটান পিটিয়েছে, দেখা গেল যা তাদেরকে সেই মাইর দিয়েছে। এক মেয়ে দেখলাম, নারী আন্দোলনকারী, দেখি বলছি যে কতটা কাপুরুষ যে পুলিশ, সেখানে মহিলা পুলিশ নেই, সেখানে পুরুষ পুলিশরাই মহিলাদের উপরে অ্যাকশানে যাচ্ছে, তাদেরকে পিটাচ্ছে, তাদেরকে মারছে, তাদের উপরে নির্যাতন করছে, এই ধরনের অভিযোগ তুলেছে। এবং তারা চায় না যে আপনার ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম নিউমুরিং টার্মিনালটা দেওয়া হোক। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের অধিকাংশ রাজনীতিবিদ বা রাজনৈতিক দলগুলো এটার বিপক্ষে অবস্থান গ্রহণ করেছে, কিন্তু সরকার নাছোড়বান্দা, শুনতে চায় না। অনেক রাজনৈতিক দল তো এটাও বলছে যে অনির্বাচিত অগণতান্ত্রিক অন্তর্বর্তীকালীন সরকারের এই ধরনের অধিকার আছে কি না, তারা এটা দিতে পারে কি না, এই ধরনের কথা কিন্তু উঠছে। কিন্তু কাউকে কোনো তোয়াক্কা করছে না, কাউকে মূল্যায়ন করছে না। আজ বামদের যমুনা অভিমুখে গমনকে আটকে দিয়েছে, তাদের উপর লাঠিচার্জ করেছে, মানে একটা ধ্বংসাত্মক একটা কর্মকাণ্ড। আর বামরা খেপে গিয়েছে, আপনারা সেটা দেখছেন। যদিও বাংলাদেশের বড় যে রাজনৈতিক দল আওয়ামী লীগের অনুপস্থিতি বাংলাদেশে যে দুইটা আছে, তারা এখনও কিছু বলে নাই বা তারা আন্দোলনের অভিমুখে যাওয়ার বা আন্দোলন করার মতো সৎসাহস এখনও দেখায় নাই। কিন্তু বামরা যেহেতু শুরু করেছে, তখন এই চুক্তি খুব বেশি সহজ হবে না, যেহেতু তাদের গায়ে শরীরে লাঠিচার্জ করা হয়েছে। দেখা যাক ঘটনা কি হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।